দিল্লির রাজঘাট দর্শন। রাজঘাট মূলত দিল্লির একটি স্মৃতিসৌধ যা মহাত্মা গান্ধীকে উৎসর্গ করা হয়েছে, যেখানে 1948 সালে 31শে জানুয়ারি তার দাহ করা হয়েছিল। এটি একটি কালো মার্বেলের বেদি। এর চারপাশে একটি চিরন্তন শিখা রয়েছে যা এ মহান নেতার স্মরণে নির্মিত হয়েছে এবং এটি বিশ্বজুড়ে মানুষের শ্রদ্ধা জানানোর স্থান। এটি ভারতের দিল্লিতে যমুনা নদীর তীরে অবস্থিত এবং লালকেল্লার দক্ষিণ পূর্ব দিকে। 1948 সালে 31শে জানুয়ারি মহাত্মা গান্ধীকে হত্যা করার পর তার দাহ সম্পূর্ণ হয়। এই স্থানেই স্মৃতিসৌধটি তৈরি করা হয়। এখানে একটি কালো মার্বেলের বেদি রয়েছে যেখানে গান্ধী স্মৃতিসৌধ লেখা আছে এবং একটি চিরন্তন শিখা প্রজ্বলিত রাখা হয়। এটি গান্ধীজির প্রতি শ্রদ্ধা জানানোর একটি পবিত্র স্থান। সেখানে দেশ বিদেশের বহু মানুষ তাকে সম্মান জানাতে আসেন। ভারতের দিল্লিতে অবস্থিত একটি স্মৃতিসৌধ কমপ্লেক্স। স্মৃতিসৌধটি প্রথমে মহাত্মা গান্ধীকে উৎসর্গ করা হয় এবং সেখানে 31শে জানুয়ারি 1948 সালে তার দাহস্থানে চিহ্নিত করার জন্য একটি কালো মর্মের মঞ্চ নির্মাণ করা হয়।
এই হলো কালো মার্বেলের বেদি, যেখানে গান্ধীর স্মৃতিসৌধ লেখা আছে এবং একটি চিরন্তন শিখা প্রজ্বলিত রাখা আছে।
এই হলো সেই স্মৃতিস্তম্ভ।
সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। কত সুন্দরভাবে এটা গড়ে উঠেছে।
দিল্লির চক্রপথ তথা মার্বেলের বেদি এবং চারপাশে একটি চিরন্তন শিখা যা মহান নেতার স্মরণে নির্মিত হয়েছে এবং এটি বিশ্বজুড়ে মানুষের শ্রদ্ধা জানানোর স্থান।
দপ্তরি ভাবে পরিচিত মহাত্মা গান্ধী সড়কের অবস্থিত জায়গাটিতে যেতে একটি পাথরের ফুটপাত ধরে প্রাচীরের ঘেরা দিকে যেতে হয় এবং সেখানে স্মৃতিসৌধ অবস্থিত।
বিশ্বজুড়ে মানুষের শ্রদ্ধা জানানোর স্থান এইটা গড়ে উঠেছে। রাজঘাট পুরনো দিল্লি শাহজাহানাবাদের দারিয়াগঞ্জের পূর্ব যমুনা নদীর পশ্চিম তীরে অবস্থিত একটি ঐতিহাসিক ঘাটের একটি অবস্থানের নাম ছিল রাজঘাট স্মৃতিসৌধ।
নমস্কার বন্ধু,
মহাত্মা গান্ধীর উৎসর্গ করা হয়েছে, সেইটা দর্শন করালাম। দর্শন করাবার পর আপনারা আপনাদের মতামতে জানাবেন যদি ভালো লেগে থাকে।
অমর সৈনিক শিখা হলো একটি ভারতীয় স্মৃতিসৌধ। 1971 খ্রিস্টাব্দে ভারত পাকিস্তানের যুদ্ধের পরে নির্মিত এই 1972 খ্রিস্টাব্দে 26শে জানুয়ারি উদ্বোধন করা হয়েছিল। এটি 2019 খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি মাস পর্যন্ত ভারতের রাষ্ট্রীয় যুদ্ধ স্মৃতিস্তম্ভ ছিল, যতক্ষণ নতুন রাষ্ট্রীয় যুদ্ধ স্মৃতিস্তম্ভ এর নিজস্ব শিখা উদ্বোধন ও প্রজ্বলিত করা হয়েছিল। পুরনো শিখাটি 2022 খ্রিস্টাব্দে 21শে জানুয়ারি জাতীয় যুদ্ধ স্মৃতিসৌধ নতুন শিখার সাথে একীভূত করা হয়েছিল। প্রতিষ্ঠিত ডিসেম্বরের 1971 ইন্ডিয়া গেটের নিচে যুদ্ধের স্মৃতিসৌধ ফেব্রুয়ারির হচ্ছে 2019, উদ্বোধন 26শে জানুয়ারি 1972 ইন্ডিয়া গেটের নিচে যুদ্ধের স্মৃতিসৌধে 25শে ফেব্রুয়ারি 2019। অবস্থান হচ্ছে 28.612 উত্তর আর 77.233 পূর্ব সি হেক্সাগনের উভয় স্মৃতিস্তম্ভ, নতুন দিল্লি। নকশাকার Indian Army Corps of Engineer. India গেটের অমর জওয়ান জ্যোতি 4 ফুট 3 ইঞ্চি উচ্চতা সহ 15 হচ্ছে বর্গ ফুটের একটি ভিত্তি নিয়ে গঠিত, যার ওপর একটি কালো মার্বেলের স্তম্ভমূল 3 ফুট 2 ইঞ্চি উচ্চতায় একটি সেনেটাফ ছিল। অমর জওয়ান কথাটি সেনেটাফের চারপাশে সোনালি রঙের হিন্দিতে লেখা ছিল এবং ওপরে একটি বিপরীতে রাইফেলের অগ্রভাগ একটি যুদ্ধের হেলমেট দ্বারা ঢাকা। পাদদেশটি চারটি কলস দ্বারা আবদ্ধ ছিল। পালনে সেই অনুযায়ী শিখা জ্বালানো হয়েছিল। প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর ইচ্ছা অনুযায়ী এটি স্বল্প সময়ের মধ্যে নির্মিত হয়েছিল। ভারত স্বাধীনতা আর ভারতীয় সশস্ত্র বাহিনীর সকল পরিচিত শহীদদের সম্মান জানাতে জাতীয় যুদ্ধ স্মৃতিসৌধে একটি নতুন শিখা স্থাপন করা হয়েছিল।
এর পরের দর্শন করাচ্ছি আপনাদের নিউ পার্লামেন্ট, ওল্ড পার্লামেন্ট এবং নিউ সাউথ ব্লক এবং নর্থ ব্লক, সেইগুলো আপনাদের দূর থেকে দর্শন করালাম। দেখুন কত সুন্দরভাবে নিউ পার্লামেন্ট, ওল্ড পার্লামেন্ট এবং সাউথ ব্লক, নর্থ ব্লক গড়ে উঠেছে, সেগুলো আমি দূর থেকে আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন কত সুন্দরভাবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন কত সুন্দরভাবে গড়ে উঠেছে। আর এখানে যে বৃক্ষগুলো কত সুন্দরভাবে যে বাগানগুলো আছে দেখুন, দেখে মুগ্ধ হয়ে যাবেন। আপনারা এলে এখানে দর্শন করবেন। এখানকার যে পরিবেশ সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম কত সুন্দরভাবে। আর এখানকার যে কাজ যে করা আছে ভাস্কর্য, সেগুলোও আপনাদের কাছে তুলে ধরলাম, গার্ডেনিংটাও তুলে ধরলাম। এইগুলো তুলে ধরার পর বন্ধু, আপনাদের যদি এই স্মৃতিস্তম্ভ পার্লামেন্ট, ওল্ড পার্লামেন্ট দেখার পর মতামতে জানাবেন আপনারা।